এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। pizza আমরা ছোট বড় সকলেই খেতে খুব ভালোবাসি, কিন্তু অতিরিক্ত দামের জন্য দোকান থেকে সবসময় কিনে খাওয়া হয় না। তো আজকের আমি তোমাদেরকে শেখাবো যে কিভাবে বাড়িতেই খুব সহজে খুব কম উপকরণ দিয়ে এবং খুব তাড়াতাড়ি কিভাবে pizza তৈরি করতে পারবে। তো চলো রেসিপিটা দেখে নিই। প্রথমেই সামান্য উষ্ণ গরম জলে আমি 2 চামচ মতো ইস্ট, সামান্য চিনি দিয়ে ভিজিয়ে দিয়েছি। 300 গ্রাম মতো ময়দাতে সামান্য পরিমাণে নুন এবং সামান্য পরিমাণে তেল দিয়ে ভালোভাবে একটা ডো করে মেখে নেব। এই সময় ভিজিয়ে রাখা ইস্টটাও এর মধ্যে অ্যাড করলাম। এদের কাছে যদি ইস্ট না থেকে থাকে তাহলে 400 গ্রাম ময়দার জন্য 200 গ্রাম মতো টক দই তোমরা ব্যবহার করবে। তাতে অবশ্যই টক দইটাতে নুন এবং চিনি দিয়ে মিশিয়ে রাখতে হবে। উপকরণ দিয়ে দেওয়া হয়ে গেলে ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে মাখতে হবে। দেখো কি সুন্দর ময়দাটা কিন্তু হাতের মধ্যে চলে আসছে এবং হালকা চাপে সেটা গুঁড়িয়ে যাচ্ছে। এতেই বোঝা যায় ময়ামটা খুব সুন্দরভাবে হয়ে গেছে ময়দার মধ্যে। ময়দায় ময়াম ভালোভাবে হয়ে গেলে এতে সামান্য পরিমাণে উষ্ণ জল দিয়ে দিয়ে মাখতে হবে। যেহেতু মণ্ডটা খুবই নরম হবে না, তাই প্রথমে অল্প জল দিয়ে দিয়ে মাখবো, তারপরে আস্তে আস্তে প্রয়োজন মতো জল এতে অ্যাড করতে থাকবো। খেয়াল রাখতে হবে মণ্ডটা যেন খুব নরম না হয়ে যায়। যেহেতু এতে ইস্ট দেওয়া রয়েছে, তাই ময়দাটা যখন ফার্মেন্ট হবে তখন ময়দাটা কিন্তু খুবই নরম হয়ে যাবে, তখন লেচি কাটতে বা বেলতে খুবই অসুবিধা হবে। দেখো আমার ময়দাটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। আর আমি এখানে সামান্য পরিমাণে তেল দিয়েছি। তেল দিয়ে আরেকটু মণ্ডটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মণ্ডটা কিন্তু খুব নরম হয়নি এবং খুব শক্তও হয়নি। দেখাচ্ছি তোমাদের, দেখেছো হাত দিতে কতটা চাপ দিতে হচ্ছে, তারপরে আঙুলটা ঢুকছে। ময়দাটা খুবই শক্ত রেখেছি এবং কিছুটা শুকনো শুকনো রয়েছে, দেখেছো? দেখে বুঝতে পারছো তোমরা নিশ্চয়ই যে দেখো কতটা শক্ত রয়েছে ময়দাটা। কারণ এটা যখন ফার্মেন্ট হবে তখন এটা অনেকটাই নরম হয়ে যাবে, তখন এতটা শক্ত থাকবে না। এবার আমি ময়দার এই মণ্ডটাকে ফার্মেন্ট হওয়ার জন্য 6 ঘন্টার মতো রেখে দেবো। এটাকে একটা প্লাস্টিকের মধ্যে রাখছি, তাতে তাড়াতাড়ি এটা ফার্মেন্ট হতে পারবে। চাইলে কোনো পাত্রের মধ্যে রেখে পাত্রটাকে ঢাকা দিয়েও রাখতে পারো, তাতেও একই ফল হবে। ময়দাটা খুব সুন্দর ফার্মেন্ট হয়ে গেছে। এবার দেখো ময়দাটাকে আমি বের করে নেব প্লাস্টিক থেকে। নেওয়ার পরে দেখো কত সুন্দর ময়দাটা একটা টেক্সচার চলে এসছে।
এটা অনেকটাই নরম লাগছিল, দেখেছো কতটা শক্ত আমি মেখে রেখেছিলাম, তা সত্ত্বেও কতটা নরম হয়ে গেছে। তাই সামান্য আটা দিয়ে আবার জিনিসটাকে ভালো করে মেখে নিচ্ছি। যেহেতু pizza টা ওভেনে করব, সেই কারণে ওভেনের যে প্লেটটা, সেই প্লেটটা আমি নামিয়ে নিয়েছি। তার মধ্যে সামান্য ময়দা গুঁড়ো ছড়িয়ে দিয়ে একটা লেচি কেটে নিয়ে সেটাকে ভালোভাবে বেলে অথবা হাত দিয়ে সমান এরকম গোল করে, এটা যাতে ইভেনলি গোল, মানে ইভেন গোল না হলেও যাতে কোনো জায়গায় মোটা কোনো জায়গায় পাতলা না থাকে, সেইভাবে আমি একটা বেস তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি একটা কাঁটা চামচ দিয়ে সামান্য ডট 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 করে ফুটো ফুটো করে দিচ্ছি, কারণ নইলে এটা যদি না করে দিই তাহলে ময়দাটা অনেকটা ফুলে উঠবে এবং pizza টাকে নষ্ট করে দেবে। এবার আমি বেসটার ওপর বাজার থেকে কেনা pizza সস ভালোভাবে স্প্রেড করে দেব। এখন আমি এর মধ্যে মেয়োনিজ দিয়ে দিচ্ছি। মেয়োনিজটাও ঠিক pizza সসের মতো বেসটার ওপর খুব ভালোভাবে ছড়িয়ে নিতে হবে। এবারে কেটে রাখা ভেজিটেবলসগুলোকে এর ওপরে সুন্দর করে সাজিয়ে দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি দিচ্ছি টমেটো। টমেটোটাকে হাফ করে খুব সুন্দর করে সরু সরু স্লাইসে কেটে নিয়েছি। এবারে সরু সরু স্লাইসে দিয়ে দিচ্ছি গাজর। যেহেতু এই pizza টা বাচ্চাদের কথা মাথায় রেখে, আর বাচ্চারা সবজি তো খুব একটা খেতে চায় না, তাই এই সমস্ত খাবারের ওপর দিয়ে যদি খাওয়ানো যায় তাহলে তো খুবই ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকামগুলোকে। এবারে কুচনো পেঁয়াজগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি সমস্ত ভেজিটেবলসগুলোকে সরু সরু করে কেটেছি, তবে তোমরা যদি চাও এগুলোকে চৌকো চৌকো করেও কাটতে পারো, তাতে কোনো রকম কোনো অসুবিধে নেই। তবে খেয়াল রাখতে হবে কোনো সবজি যেন খুব বেশি মোটা না কাটা হয়। সমস্ত ভেজিটেবলসগুলো দেওয়া হয়ে গেলে এবারে দিয়ে দিতে হবে এই pizza র প্রধান বা সবথেকে প্রিয় উপকরণ, সেটা হলো চিজ। আমি এখানে মজারেলা চিজ ইউজ করেছি আর চিজটা ডাইসড ছিল।
এবারে ওপর থেকে সামান্য চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্স ছড়িয়ে দেওয়ার পর আমি এবারে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি বাড়িতে বানানো অরিগ্যানো। তো আমাদের pizza সাজানো একদম তৈরি। এবারে আমি এটাকে ওভেনে দিয়ে দেবো। ওপর থেকে আমি বাটার দিতে ভুলে গেছিলাম, তো 3 টুকরো বাটার আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে pizza র ধারগুলো বাটার দিয়ে গ্রিস করে দিতে পারো। আমি আমার ওভেনে এটাকে 15 মিনিটের জন্য দিয়েছি, আর দিয়েছি মিড হাইয়ে, অর্থাৎ মিডিয়াম হাই টেম্পারেচারে। 15 মিনিটের পর এটা একদম তৈরি হয়ে গেছে। দেখো কি সুন্দর চিজগুলো মেল্ট হয়ে গেছে, দেখেছো? pizza আমাদের একদম রেডি। এবারে গরম গরম সবাইকে সার্ভ করে ফেলো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটাতে? ভালো লাগলে একটা লাইক দিও। চ্যানেলে নতুন হলে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।